গত পর্বে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম যে কীভাবে ওয়াইটি স্টুডিওর মধ্যে দুটি সেটিংস অন করে সেখান থেকে কীভাবে আপনাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভিউজ নিয়ে আসবেন। তো ভিউয়ার্স, আমি জানি এটা অনেকেরই হয়তো বা কাজে লেগেছে অথবা অনেকেরই সেটাকে কাজে লাগাতে পারেননি। কারণ হচ্ছে আমি কিন্তু আপনাদের বলেছিলাম যে যদি আমার কথা এবং কাজে যদি মিল না পান তাহলে আপনারা সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটি আপলোড করার পর থেকে কিন্তু আমার সেই ভিডিওর মধ্যে প্রচুর পরিমাণ রিচ, এঙ্গেজমেন্ট এবং কি ভিউজ বৃদ্ধি পেয়েছে। কারণ হচ্ছে আমি সেই সেটিংটা অন করেছিলাম বলে। তো ভিউয়ার্স, আজকে আমি আরও ধামাকায় আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যেটা হচ্ছে আপনারা যারা নিয়মিত শর্ট ভিডিও আপলোড করেন আপনাদের ইউটিউব চ্যানেলের জন্য, শুধুমাত্র শর্ট ভিডিও আপলোড করার মাধ্যমে সেখান থেকে মোটামুটি ভালো একটা রিচ এঙ্গেজমেন্ট কীভাবে আপনারা গেইন করবেন আপনাদের সেই ইউটিউব চ্যানেলের মধ্যে, আজকে কিন্তু বিস্তারিত সেই সম্পর্কে আলোচনা করব। তার আগে আপনাদেরকে একটা প্রমাণ দেওয়ার জন্য চেষ্টা করব, সেটা হচ্ছে গত পর্বে আমি যে ভিডিও মেক করেছিলাম সেটা কিন্তু মোটামুটি ভালো একটা র্যাঙ্ক করেছে, রিচ বেড়েছে এবং ভিউজ গেইন করতে সক্ষম হয়েছে। এটা প্রমাণটা দেওয়ার পরেই কিন্তু আমি আপনাদেরকে আজকে 100% শিওর এবং 100% গ্যারান্টি দিয়ে কীভাবে আপনাদের সেই শর্ট ভিডিওগুলো ভাইরাল করবেন সেই বিষয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, ভিডিওটি স্টার্ট করা যাক। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। So let's get started. তো ভিউয়ার্স, স্ক্রিনটাতে লক্ষ্য করুন, ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা চলে যাবো এখন ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করব। ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করার পর আমি কিন্তু গত পর্বে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে কীভাবে আপনারা আমি সেই ভিডিওটা আমি আপনাদের সামনে এখন শো করাচ্ছি। সেটা হচ্ছে আমি বলেছিলাম যে গত পর্বে যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেটা হচ্ছে ওয়াইটি স্টুডিওর মধ্যে দুটি সেটিংস অন করো, বাড়বে ভিউজ অ্যান্ড সাবস্ক্রাইবার। এই কথা বলার পরে কিন্তু আপনাদেরকে আমি ভিডিওটা মেক করে দেখিয়েছিলাম, কিন্তু এই ভিডিওটি দেখার পরে কিন্তু আপনারা অনেকে কী করেছেন, আপনাদের সেই ওয়াইটি স্টুডিওর মধ্যে সেই দুটি সেটিং অন করছেন এবং মোটামুটি সেটাতে ভালো একটা রেজাল্ট এবং ভালো একটা বেনিফিট আপনারা পেয়ে গেছেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু বলতে চাই যে আমি যে দুটি সেটিং অন করেছিলাম এই ভিডিওর মধ্যে সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তারপর দেখেন আমার এই সেটিংসটা অন করার পরে পরে কিন্তু আমার এই ভিডিওটি আমার র্যাঙ্ক করে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখন কি করবো, এভারেজ ভিডিও ডিউরেশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে আমি যদি এখানে রিচে ক্লিক করি, রিচে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 13,000 লোকের কাছে ইমপ্রেশন বৃদ্ধি করে দিয়েছে, হ্যাঁ, ইউটিউবের অ্যালগরিদম। কারণ হচ্ছে আমি এই ভিডিওটা কিন্তু গত পরশু না গতকাল আমি ছেড়েছিলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমি এখানে যদি স্ক্রল ডাউন করে দেখতে পাচ্ছেন এখানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা কিন্তু 7%-এর মধ্যে আছে, যেটা অনেকটাই ভালো একটা ভিডিওর জন্য। তারপর হচ্ছে ভিউয়ার্স, আমি যদি এখানে এদিকে রিচ করি, দেখতে পাচ্ছেন এখানে 1000 ভিউজ হয়ে গেছে। আমার কিন্তু এই চ্যানেলটা খুব ছোট একটা চ্যানেল, মাত্র 500-র মতো সাবস্ক্রাইবার আছে, তারপরে কিন্তু মোটামুটি ভালো একটা হ্যাঁ আমি ভিউজ এখানে পেয়ে গেছি। তারপর আমি স্ক্রল ডাউন করে এদিকে স্ক্রল করে যদি স্লাইড করার পরে যদি আপনাদেরকে দেখাই যে এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি অল্প কয়েকদিনের মধ্যে, অল্প দুই একদিনের মধ্যে কিন্তু আমি ওয়াচ টাইমটা পেয়ে গেছি, 55 ঘন্টার মতন পেয়েছি। তারপর আমি যদি এখানে স্ক্রল করি তারপর দেখতে পাচ্ছি এভারেজ যে ভিডিও ডিউরেশনটা আছে সেটা কিন্তু এখানে 3 মিনিট দেখাচ্ছে। তারপর এখানে ক্লিক করলাম, এখন অডিয়েন্সের সংখ্যা আমি আপনাদেরকে বলতেছি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স মাত্র একটা ভিডিওর মাধ্যমে আমি কিন্তু 36টা সাবস্ক্রাইবার পেয়েছি। ভিডিওটা আমি ছেড়েছিলাম গত পরশু। তো যাই হোক, আমি আপনাদেরকে এই ভিডিওটা আমি যে র্যাঙ্ক বা ভিউজ পেয়েছি সেই ওয়াইটি স্টুডিওর মধ্যে দুটি সেটিং অন করতে পারেন, তাহলে কিন্তু আপনারা এইভাবে কিন্তু ভিউজটা পাবেন এবং সাবস্ক্রাইবার কিন্তু আপনাদের বাড়বে। আমি যেভাবে বৃদ্ধি করেছি কিন্তু আপনারা বৃদ্ধি পাবেন। আমি 100% শিওর আছি এই ভিডিওর মাধ্যমেই আমার 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে, 4000 ঘন্টা ওয়াচ টাইমে কিন্তু পূর্ণ হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি মূল টপিকে চলে আসবো। এখন আমি কি করব, আমি যে বলেছিলাম আপনাদেরকে যে শর্ট ভিডিও কীভাবে আপনারা ভাইরাল করবেন সেই ট্রিক্স এবং টিপসটা আপনাদের কাছে আমি এখন দিয়ে দিব। তার জন্য আমার কিছু কাজ করতে হবে, আপনার স্ক্রিনটাতে লক্ষ্য করুন, মনোযোগটা দিবেন অবশ্যই অবশ্যই, কেননা আপনারা যদি মনোযোগ না দেন তাহলে কিন্তু এই ভিডিও যদি একটু স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনি কিছু করতে পারবেন না। আমি এখন ইউটিউবের যে অফিসিয়াল অ্যাপ আছে সেখানে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পরে আপনাদের একটা জিনিস আমি আপনাদেরকে জাস্ট লক্ষ্য করে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে শর্টের একটা ডিজার চলে আসছে, অর্থাৎ আমরা যখন ইউটিউবে প্রবেশ করি সঙ্গে সঙ্গে কিন্তু শুধু শর্ট সম্পর্কে বেশি বেশি চলে আসে, লং ভিডিওর চেয়ে কিন্তু শর্ট ভিডিও চলে আসে, যার জন্য লং ভিডিওর চেয়ে শর্ট ভিডিওর প্রতি মানুষ বেশি ঝুঁকছে। এমনকি ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটররাও কিন্তু শর্ট ভিডিও আপলোড করার মাধ্যমে সেখান থেকে ভালো অঙ্কের টাকা ইনকাম করে হাতিয়ে নিচ্ছে। তো ভিউয়ার্স, এই শর্ট ভিডিওর মধ্যে ব্যাপক চাহিদা চলছে বর্তমানে ইউটিউব প্ল্যাটফর্মে, তাই আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি কিন্তু এই ইউটিউবে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন উপরে কিন্তু শর্ট সম্পর্কে একটা চলে আসছে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে যে শর্টের দেখেন চারটা থাম্বনেল চলে আসছে, শর্টের কিন্তু চারটা থাম্বনেল চলে আসছে। এখন আমি যদি স্ক্রল ডাউন করে এদিকে যাই, এদিকে যাই, একটা দুই একটা ভিডিও বের হবে, দেখবেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স বের হচ্ছে, বের হচ্ছে, বের হচ্ছে, এই দেখছেন ভিউয়ার্স, আবার কিন্তু এখানে শর্ট ভিডিও চলে আসছে। অর্থাৎ মানে শর্টের মানে অভাব নেই, লং ভিডিওর চেয়ে শর্ট ভিডিওর প্রতি মানুষ বেশি ঝুঁকেছে, এমনকি সেই শর্ট ভিডিও মানুষ এখন দেখছে বেশি। তাই ইউটিউবের প্ল্যাটফর্মে যখন প্রবেশ করবেন তখন কিন্তু আপনার এসেই এই শর্ট ভিডিওটাই দেখাই। এখন যদি আমি এখন স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করবো, আবার নিচের দিকে যাবো, আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবো, এখন আবার দেখতে পাচ্ছেন শর্ট সেকশনটা চলে আসছে। অর্থাৎ শর্ট ছাড়া কোনো কথা নেই ইউটিউবের মধ্যে। তাই বলছি, আপনি যদি একটা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর থাকেন, শুধুমাত্র শর্ট ভিডিও আপলোড করে থাকেন, কিন্তু নিয়মিত ভিডিও আপলোড করে যাচ্ছেন, আপনাদের সেই ইউটিউবের মধ্যে কিন্তু কোনো শর্ট ভিডিওই ভাইরাল হচ্ছে না। কিন্তু ভাইরাল না হওয়ার কিছু কারণ রয়েছে, সেগুলো আমি আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনাদের সেই শর্ট ভিডিওগুলো ভাইরাল করবেন, সেই ট্রিক্সটা আপনাদেরকে আমি আজকে এখন দিয়ে দিব। তো মনে করেন আমি এখন এর জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা এখন কি করব, গুগল যে ক্রোম ব্রাউজার আছে তার মাধ্যমে আমি আপনাকে বুঝিয়ে দেবো যে কীভাবে আপনারা আপনাদের সেই ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও ভাইরাল করবেন। তো আমি কী করবো, এখান থেকে চলে যাব, আমি কী করবো, এখন আমি প্রবেশ করব গুগল যে ক্রোম ব্রাউজার আছে সেখানে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পরে আপনি যে ইউটিউব চ্যানেলের যে শর্টস ভিডিওগুলো আপলোড করতেছেন সেই চ্যানেলটাকে আপনি কী করবেন, এই গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে কী করবেন, ওপেন করবেন। তো আমি কি করব, আমি এখানে প্রবেশ করব, আমার এখান থেকে আগে থেকে ইয়া করা আছে, লগ ইন করা আছে, আমি এখানে প্রবেশ করলাম। এরপর আপনারা কি করবেন, যে কাজটি করতে হবে তা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। অবশ্যই অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ না করে, কারণ হচ্ছে স্কিপ করে যদি আপনি এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনি এর মাথা মুন্ড কিছু বুঝবেন না। যদিও ভিডিওটা লং হবে, কিন্তু যারা শর্ট ভিডিও আপলোড করে তাদের জন্য খুবই খুবই একটা আশীর্বাদ স্বরূপ হয়ে থাকবে বলে আমি মনে করছি। তো এখন কি করবেন, আপনারা কি করবেন, এই যে কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদেরকে ওয়াইটি স্টুডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে এক জায়গায় নিয়ে যাবে। তো ভিউয়ার্স, এরপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনারা কী করবেন, এখানে একটু জুম করে নিচে দেখতে পারবেন এখানে একটা সেটিং আইকন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে নতুন আরেকটি পপ আপ শো করবে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে জেনারেল আছে, চ্যানেল আছে, আপলোড ডিফল্ট আছে, পারমিশন আছে, কমিউনিটি আছে এবং কি এগ্রিমেন্টস আছে। তো আপনাদের কাজটি হবে যে চ্যানেলে ক্লিক করবেন। এখানে চ্যানেলে ক্লিক করার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, অর্থাৎ আপনি যে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছেন সেখানে কিন্তু আপনার ডিসক্রিপশন বক্স থাকে, অর্থাৎ আপনাকে ডিসক্রিপশন বক্সের মধ্যে কিন্তু আপনার সেই চ্যানেল সম্পর্কে কিন্তু কিছু তথ্য দেওয়া লাগে, যেটাকে আমরা কিওয়ার্ড বলি। সেটা হচ্ছে এই কিওয়ার্ড হচ্ছে মেন জিনিস। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার চ্যানেলের কিওয়ার্ড, এগুলো হচ্ছে আমার চ্যানেলের কিওয়ার্ড। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা জিনিস স্মরণ করে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি কিন্তু আমার এই টেক্সাস স্কুল চ্যানেলটিতে আমি প্রতিনিয়ত কিন্তু কি করি যে লং ভিডিও আপলোড করি। আমি কিন্তু শর্ট ভিডিও কখনোই আপলোড করি না, কারণ শর্ট ভিডিও আমার কাছে তেমন ভালো লাগে না, যার কারণে আমি করি না। তো যারা যারা আপনারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা শর্ট ভিডিও শুধু আপলোড করেন তাদের জন্য কিন্তু আসলে প্রকৃতপক্ষে এই ভিডিওটি মেক করা। তো আমি আপনাদেরকে বলবো অবশ্যই যে আপনারা কি করবেন, এই যে কিওয়ার্ডের জায়গায় আপনারা শুধুমাত্র এই যে শর্ট ভিডিও যে যখন আপনারা আপলোড করেন, শর্ট যেভাবে আপনারা দেন, যে অর্থাৎ হ্যাশট্যাগ দেন, যে আপনার শর্ট হ্যাশট্যাগ দিয়ে শর্ট লেখেন, short viral, short tips, short video, short viral video আপনারা যেভাবে দেন না, ঠিক সেভাবে কিন্তু আপনাদেরকে এখানে এই কিওয়ার্ডগুলো এখানে দিতে হবে। কারণ হচ্ছে আমি কিন্তু এখানে একটা শর্ট সম্পর্কে লিখিনি, কারণ হচ্ছে আমি এখানে সবসময় আমি লং ভিডিও আপলোড করি, যার জন্য আমি এখানে কোনো শর্টের যে একটা কিওয়ার্ড আছে সেটা এখানে দেইনি। কিন্তু অবভিয়াসলি আপনারা সবসময় কী করবেন, আপনাদের যারা শর্ট চ্যানেল আছে অবশ্যই অবশ্যই আপনারা কী করবেন, এই চ্যানেলের কিওয়ার্ডের মধ্যে আপনারা শর্ট লিখবেন, হ্যাঁ শর্ট লিখবেন, short viral video, short video, short topic, যাই হোক আপনার শর্ট সম্পর্কে যত ধরনের কিওয়ার্ড পারেন কমপক্ষে এখানে মনে করেন যে এখানে আছে তো মনে করেন যে প্রায় 500-600-র মধ্যে দেওয়া যাবে, তাই না? কিন্তু আপনারা কি করবেন, এখানে কমপক্ষে 400 জন শর্ট সম্পর্কেই এখানে কিওয়ার্ড থাকে, তাহলে দেখবেন যে আপনারা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সেই ভিডিওগুলো র্যাঙ্ক করবে এমনকি শর্ট ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। এছাড়াও আরও কয়েকটি সেটিং আছে বন্ধুরা, এখন আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিও দেখতে থাকুন। এই তো আছে, এই করার পরে আপনি কী করবেন, এটাকে সেভ করে দিবেন। তো ভিউয়ার্স, এরপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে এখানে অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করব। এখানে সেটিং ক্লিক করার পরে ভিউয়ার্স আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনাদের কাজটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে আমি একটু জুম করতে চাচ্ছি, আচ্ছা তো এখানে কিন্তু আপনাদেরকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা অপশন আছে, বৃত্ত আছে, তিনটা বৃত্ত দেখতে পাচ্ছেন আপনারা। এখানে লেখা আছে yes set this channel as made for kids, always I always upload content that made for kids, এভাবে একটা বলছে। তো যেহেতু আপনারা একটা ভিডিও মেক করতেছেন সেটা কিন্তু আপনার বাচ্চাদের জন্য হ্যাঁ করতেছেন না, অথবা অ্যাডাল্টদের জন্য করছেন, সেদিক থেকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। তারপর হচ্ছে no set this channel is not made for kids, এখানে আছে I never upload content that made for kids, এটা আমি করতেছি না, যার জন্য আপনাকে এটা কিন্তু সিলেক্ট করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে I want to review this setting For every video. আর যদি আপনি যেহেতু এটাতে রিভিউ কোনো ভিডিও দিচ্ছেন না, তাহলে আপনাকে কী করতে হবে, এই মাঝখানটায় অবশ্যই অবশ্যই আপনাকে সেটিং করতে হবে। এরপর কী করতে হবে আপনাকে, এটা আপনাকে সেভ করে নিতে হবে। তো ভিউয়ার্স, এরপর হচ্ছে ফিচার এলিজিবিলিটি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা কিন্তু অ্যাভেলেবল টাইম কিন্তু আপনারা কী করেন যে ১ নাম্বার যেটা আছে স্ট্যান্ডার্ড ফিচার, এটা কিন্তু আপনার অটোমেটিক্যালি আপনারা পেয়ে যান, এনাবল করে দিয়েছেন। কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে ইন্টারমিডিয়েট ফিচার, এখানে কিন্তু এনাবল করা থাকে না, এটা আপনাদের কিছু কাজ থাকে। এবং আপনার তারপর দেখছেন ৩ নাম্বার হচ্ছে অ্যাডভান্স ফিচার, এটা হচ্ছে আপনার চ্যানেল যখন আপনার সব কাস্টমাইজ হয়ে যাবে সেই সময় কিন্তু আপনাদের কাজটা এখানে এনাবল করে দিতে হবে। অবশ্যই অবশ্যই আপনাদেরকে এই কাজটি করতে হবে। এছাড়াও আপনাদের আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। এরপরে যে কাজটি করতে হচ্ছে সেটা হচ্ছে যে আপলোড ডিফল্ট, জাস্ট এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে যে ভিজিবিলিটি লেখা আছে, এখানে কিন্তু আমি যদি ভিডিও যখন আপনি আপলোড করেন সেই সময় কিন্তু অনেক সময় কী করেন আপনারা সেটাকে পাবলিক করে রেখে দেন। পাবলিক করে রেখে দিলে কী হবে, আপনি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পাবলিক হয়ে যাচ্ছে, আর আপনি কিন্তু সেটাকে ওয়াইটি স্টুডিওর মাধ্যমে কিন্তু আপনি কী করতে পারছেন না, সেটাকে আপনি এডিট করতে পারছেন না। এই জন্য আমি বলতেছি আপনি অবশ্যই সেটাকে প্রাইভেট করে রাখবেন। ওকে,
আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত, হঠাৎ করে বিদ্যুৎ চলে যাওয়ার কারণে হয়তো বা ভিডিওটি ফিনিশিং দিতে পারলাম না। তবে আপনারা আপনাদের সেই ক্রোম ব্রাউজারের মাধ্যমে এই সেটিংগুলো অন করে নেবেন, তাহলে কিন্তু কাজ হয়ে যাবে আশা করছি।